মদ্যপ অবস্থায় গালিগালাজ করছিল কয়েকজন যুবক। প্রতিবাদ করতে গিয়ে হামলার শিকার হলেন এক মহিলা সহ পাঁচজন। রবিবার রাতে বুইচবাটি গ্রামে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, গালিগালাজে বাধা দিলে পাশের পাড়ার কিছু যুবক ইউসুফ খান সহ অন্যদের মারধর করে। সোমবার সকালে ফের এক দফা হামলা। মোহাম্মদ কুতুবউদ্দিন সহ একদল যুবক ফের চড়া হয় এলাকায়। হামলায় গুরুতর জখম হয় সাইম খান, সুফিয়া খান ও ইউসুফ খান। আশঙ্কাজনক অবস্থায় সাইমকে প্রথমে নিমপীঠ গ্রামীণ হাসপাতালে ও পরে বারুইপুর মহকুমা হাসপাতালে স্থানান্তর করা হয়। মোট পাঁচজন আহত এই গন্ডগোলে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। ঘটনার তদন্তে নেমেছে বকুলতলা থানার পুলিশ। রবিবার রাতের নিস্তব্ধতা ভেঙে বকুলতলা থানার বুইজবাটি গ্রামে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। গ্রামের শান্তিপূর্ণ পরিবেশে হঠাৎ করে ছড়িয়ে পড়ে উত্তেজনা, যখন কয়েকজন যুবক বাড়ির পাশে মদ্যপ অবস্থায় গালিগালাজ করতে থাকে। তাদের এই অসভ্য আচরণের প্রতিবাদ করেন স্থানীয় বাসিন্দা ইউসুফ খান ও তার পরিবার। কিন্তু এই প্রতিবাদই যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করে। প্রতিবাদের পরপরই পাশের পাড়ার কিছু যুবক ইউসুফ খান ও তার পরিবারের উপর হামলা চালায়। বোমা মারার অভিযোগও ওঠে। এই হামলায় ইউসুফ খান, সুফিয়া খান ও সাইম খান গুরুতর আহত হন। এই হামলায় ইউসুফ খান, সুফিয়া খান ও সাইম খান গুরুতর আহত হন। সাইম খানের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে প্রথমে নিমপীঠ গ্রামীণ হাসপাতালে এবং পরে বারুইপুর মহকুমা হাসপাতালে স্থানান্তর করা হয়। কলকাতায় নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। মৃতদেহ গ্রামে এনে বিক্ষোভ অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। সোমবার সকালে মোহাম্মদ কুতুবউদ্দিন ও তার দলবল আবারও হামলা চালায় ইউসুফ খানের পরিবারের উপর। এই হামলায় আরও দুইজন আহত হন। ফলে এই গন্ডগোলে মোট পাঁচজন আহত হন। ঘটনার পর ইউসুফ খান বকুলতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, সমাজের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে আমাদের সকলকে সচেতন থাকতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। নিমপীঠ থেকে জে হাসানের রিপোর্ট, D N News Bangla.
কাল রাত্রে কাল রাত্রে আমার পার্টি
মৃতদেহ রেখে দিলেন, এটা কেন?
কেন আমাদের না অ্যারেস্ট হওয়া পর্যন্ত আসামি আমরা এখনো পর্যন্ত চার ঘন্টা হয়ে গেল, কোনো আসামি অ্যারেস্ট হলো না। আমাদের লাশ যতক্ষণ না আসামি অ্যারেস্ট হবে লাশ ছাড়বো না আমরা। তাতে আমাদের জীবনের অবস্থা আমাদের ধরে নিয়ে যাক, আমরাও লাশ হবো, আমরাও লাশ হবো, আমরাও লাশ হবো, কোনো গল্প চলবে না। আমার মাথায় দশখানা পিচ হয়ে আছে, কাল থেকে আমরা নিরপেক্ষ হয়ে আছি। সকালে কাল সকালে বললো যে কাল রাত্রে কাল রাত্রে বলছে যে সকালে মার্ডার করবো পুলিশের সামনে। সকালে এসে আমরা নিরপেক্ষ ভূমিকা পালন করছি, আমাদের চায়ের দোকানে গিয়ে তার বাড়ি ফেলে মার্ডার করে দিল। না, পুলিশের সামনে কালকের মাধ্যমে আমাকে হয়েছে। পুলিশ প্রশাসন আসার পরে প্রশাসন আসার পরে প্রশাসনকে জানালাম, জানানোর পরে ওরা এত উত্তেজিত হয়ে প্রশাসনের সামনে বলছে আমরা কাল মার্ডার করবো। আজ মার্ডার হলো।